হরে কৃষ্ণ। ত্রিশে এপ্রিল হচ্ছে একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন। এই দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া কি? এই অক্ষয় তৃতীয়া হচ্ছে এমন একটি দিন যে দিনে যে কোনো কর্ম, যে কোনো শুভ কর্ম করলে সেই কর্মের ক্ষয়, হানি বা নাশ হয় না, সেটি অক্ষয় হয়ে যায়। এই অক্ষয় তৃতীয়ার অনেক মাহাত্ম্য রয়েছে। সেগুলি হল, এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান ব্রহ্মা এই পৃথিবী বানানো প্রারম্ভ করেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিন সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মী প্রকট হয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিন মহাভারত বেদব্যাসজি বলতে শুরু করেছিলেন আর বিঘ্নহর্তা গণেশ তা লিখতে শুরু করেছে। এই অক্ষয় তৃতীয়ার দিন সুদামা নিজের প্রিয় সখা ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে গেছিলেন। এই অক্ষয় তৃতীয়ার দিন বদ্রীনাথের দর্শন প্রারম্ভ হয়ে যায়। এই অক্ষয় তৃতীয়ার দিনই জগন্নাথ পুরীতে ভগবান জগন্নাথের রথ তৈরি হওয়া শুরু হয়ে যায়। এই অক্ষয় তৃতীয়ার দিন থেকেই সমস্ত যুগের প্রারম্ভ, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ, সমস্ত যুগের প্রারম্ভ হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে। এই অক্ষয় তৃতীয়ার দিনই ভগবান শ্রীকৃষ্ণের ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম আবির্ভাব হয়েছিলেন এই পৃথিবীতে। এই অক্ষয় তৃতীয়ার দিনই পঞ্চপাণ্ডব বনবাসে থাকাকালীন অক্ষয় পাত্র পেয়েছিলেন, যা তাদের অগ্নিদেব প্রদান করেছিল। আরো অনেক অনেক কিছু হয়েছিল এই অক্ষয় তৃতীয়া দিন। তাই অক্ষয় তৃতীয়া খুবই মহত্বপূর্ণ, একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এই অক্ষয় তৃতীয়ার দিন আমরা কেউ কারোর নিন্দা করব না, কোনো পাপ কাজ করব না, কোনো বাজে আচরণ করব না। যদি আমরা কোনো পাপকর্ম করি, তবে এই যে পাপকর্মের ফল, এটি আমাদের জন্ম জন্মান্তর ধরে থেকে যাবে, আর এটির কোনো প্রায়শ্চিত্ত হবে না। সাধারণ পাপকর্মের ফল প্রায়শ্চিত্ত হয়ে যায়, পুণ্যকর্মের ফল পুণ্য ভোগ করার পর তা শেষ হয়ে যায়, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন যেটি করবেন সেটি অক্ষয় হয়ে যাবে, অর্থাৎ সেই কর্মের কখনোই ক্ষয় হবে না। প্রথম কাজ, খুব খুব ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন। যারা নাম জপ করেন না তারা একমালা হলেও জপ করা শুরু করুন, কারণ এটি অক্ষয় হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটি তুলসী পাতা অর্পণ করতে পারেন, কারণ ভগবানের চরণে যারা তুলসী পাতা অর্পণ করেন তারা ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয় হয়ে যায়। ভগবানকে দণ্ডবত প্রণাম, ভগবানের পরিক্রমা, সমস্ত সমস্ত ভক্তিমূলক কাজ আমরা এই দিন সবাই করব, যাতে আমরা ভক্তি পথে খুবই তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। সমস্ত প্রাণীর প্রতি প্রেম ভাব রাখবেন, কোনো প্রাণীর প্রতি হিংসা ভাব রাখবেন না। গোমাতার সেবা করবেন, কাকপক্ষীকে কিছু দানা খাওয়াবেন, পিঁপড়েকে কিছু দানা খাওয়াবেন। এভাবে আমরা সমস্ত প্রাণীর সেবা কাজ করব। সমস্ত ভালো ভালো কাজ, ভক্তিমূলক কাজ আমরা এই দিন করব, কারণ এই দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া। জয় সনাতন ধর্মের জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।